আসসালামু আলাইকুম, সজল'স ডায়েট ফালসাফার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ক্লিনিক্যাল Nutritionist মোহাম্মদ সজল। আমাদের চারপাশে ক্রমাগত দেখা যাচ্ছে যে কম বয়সের নারীরা কম এগ কাউন্ট নিয়ে উপস্থিত হচ্ছেন। জেনারেলি এইটা হওয়ার কথা না, হওয়ার কথা হচ্ছে বেশি বয়সের নারীরা কম এগ কাউন্ট নিয়ে আসবেন, কম বয়সের নারীরা এগ কাউন্ট বেশি নিয়ে আসবেন। কম বয়সের নারীরা স্বাভাবিকভাবেই আমরা মনে করি যে ফার্টাইল হন, তাদের পক্ষে গর্ভধারণটা সহজ হয়। কিন্তু আমাদের চারপাশের বর্তমানে যে অবস্থা দেখা যাচ্ছে তাতে আমরা প্রায়ই দেখছি আমাদের অনেক নারীরা ত্রিশ বছরেরও কম বয়সে একের কম এমএইচ নিয়ে আমাদের কাছে উপস্থিত হচ্ছেন এবং তারা বলছেন যে কনসিভ করছেন না এবং ক্রমেই এগ কাউন্ট আরও কমে যাচ্ছে। এই সমস্যার কারণ কি, এটা আজকে আমরা বোঝার চেষ্টা করব। খেয়াল করেন, একজন নারী যখন বয়সন্ধিকালে পৌঁছায় তখন তার টোটাল এগ কাউন্টের সংখ্যা থাকে তিন লাখের কাছাকাছি। এই তিন লাখ থেকে ধীরে ধীরে পঁচিশ হাজারে চলে আসা এবং একটা পর্যায়ে পঁয়তাল্লিশ বছর বয়সের পরে এক হাজারের কমে চলে যাওয়া, বয়সের সঙ্গে সঙ্গে এগ কাউন্ট কমে যাওয়া এই ব্যাপারটাই স্বাভাবিক। কিন্তু সেটা এত আগে কমে যাওয়া স্বাভাবিক না যে পঁয়ত্রিশ বছরের কম বয়সী একজন নারী স্বাভাবিকভাবে মা হতে পারবেন না। বরঞ্চ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সে যে কোনো নারীর পক্ষেই স্বাভাবিক মা হতে পারাটা একটা প্রাকৃতিক প্রক্রিয়া। এখন এই এগ কাউন্ট বিশের কোঠায় বা ত্রিশের কোঠার শুরুর দিকে কেন কম আসছে, কেন নারীরা ইনফার্টিলিটি প্রবলেমে ভুগছেন, তার একটা ব্যাখ্যা আমরা দাঁড় করিয়েছি নিউট্রিশনালি। প্রথমত আমরা দেখতে পাই যে এগ কাউন্ট কমানোর যে ব্যাপারটা, এই ব্যাপারটা সরাসরি জড়িত হচ্ছে ওভারিয়ান স্ট্রেসের উপরে। ওভারিকে আপনি যত স্ট্রেসে রাখবেন তত বেশি আপনার এগ কাউন্ট কমবে। এখন এই স্ট্রেস কী রকম? এই স্ট্রেস অনেক রকম হতে পারে। একটা স্বাভাবিক মানবদেহে যে উপাদানগুলো বজায় থাকা প্রয়োজন, সেই উপাদানগুলোর স্বাভাবিক পরিমাণের চেয়ে কম বা বেশি যে কোনো পরিমাণই ওভারিকে স্ট্রেসের মুখোমুখি ফেলতে পারে। উদাহরণ দিই, আমাদের শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়া হচ্ছে হোমিওস্ট্যাসিস। এই হোমিওস্ট্যাসিস সব কিছুর জন্যই প্রযোজ্য, গ্লুকোজ থেকে শুরু করে দেহে থাকা, রক্তে থাকা প্রতিটি কম্পোনেন্টের জন্য। রক্তে যদি স্বাভাবিকের চেয়ে কম অক্সিজেন থাকে, সেটা আমাদের এক প্রকার ইমার্জেন্সি সিচুয়েশনে ফেলে দেয়, সেটা একটা স্ট্রেস। একই রকম স্বাভাবিকের চেয়ে কম বা বেশি গ্লুকোজ যদি থাকে, সেটা কিন্তু আমাদের বডির জন্য এক প্রকার স্ট্রেস। এখন আমরা কি করছি, আমরা আমরা ওভারিকে বিভিন্ন রকম স্ট্রেসের সম্মুখীন করছি, সেটা ফিজিক্যাল, কেমিক্যাল বা মেন্টাল, এই তিন ফর্মে সাধারণত আসতে পারে। এই তিন ধরনের স্ট্রেস মেইনলি আমাদের ওভারিয়ান রিজার্ভকে ক্ষতিগ্রস্ত করে। অর্থাৎ তিন প্রকার স্ট্রেসের কারণে আমাদের ওভারি ক্ষতিগ্রস্ত হয় এবং এগ কাউন্ট কম বয়সেই কমে যায়। সেগুলো কি? এক নম্বর কারণ হচ্ছে আমাদের চারপাশে থাকা কেমিক্যাল স্ট্রেস। কেমিক্যাল স্ট্রেস কি জিনিস? কেমিক্যাল স্ট্রেস হচ্ছে চারপাশে স্বাভাবিক প্রাকৃতিক পরিবেশের বদলে আমরা যে অপ্রাকৃতিক দূষিত পরিবেশ তৈরি করেছি, এই দূষিত পরিবেশে বিভিন্ন কেমিক্যাল এলিমেন্টস থাকে, যে এলিমেন্টসগুলো আমাদেরকে বিভিন্ন পর্যায়ে ক্ষতিগ্রস্ত করে এবং এই এলিমেন্টসগুলো আমাদের রক্তে মিশে যায়, আমাদের কোষে ঢুকে যায়, ঢুকে গিয়ে কোষে এরকম একটা অবস্থার সৃষ্টি করে যা কোষের মৃত্যুকে ত্বরান্বিত করে। এখন ওভারি বলেন বা বডির যে কোনো অর্গান বলেন, এগুলো কিন্তু মেইনলি জীবিত কোষ। আমাদের যে এগগুলো আছে সেগুলো কিন্তু জীবিত কোষ। এই জীবিত কোষে যখন ভারী ধাতু বা কোনো বিষাক্ত পদার্থ প্রবেশ করে, অটোমেটিক্যালি কিন্তু এগ কাউন্ট কমা শুরু করে। কারণ কি, আমাদের এগগুলো ওই সময় নষ্ট হতে থাকে। এইটা হচ্ছে আমাদের মতো দূষিত শহরে যারা বাস করে, বিশেষভাবে ঢাকা, যেখানে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স প্রায় পৃথিবীর সর্বনিম্ন পর্যায়ে থাকে বা সবচেয়ে দূষিত পর্যায়ে থাকে, এই ধরনের শহরে কিন্তু এগ কাউন্ট কমে যাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। যেখানে পানি মারাত্মকভাবে দূষিত, যেখানকার মাটি দূষণে আক্রান্ত, এই সমস্ত পরিবেশে কিন্তু স্বাভাবিকভাবেই এগ কাউন্ট কম বয়সে কমে যেতে পারে। প্রথম সমস্যা। সো পরিবেশ দূষণ এগ কাউন্টের জন্য সবচেয়ে বড় বাধা হিসেবে আবির্ভূত হচ্ছে। এরপরে আমরা যে ব্যাপারটা বলবো সেইটা হচ্ছে ফিজিক্যাল বা ফিজিওলজিক্যাল স্ট্রেস। এখন ফিজিওলজিক্যাল স্ট্রেস হলে কি এগ কাউন্ট কমে যাবে? না। আমরা যদি কোনো স্ট্রেসকে প্রলং সময় ধরে, অর্থাৎ লম্বা সময় ধরে কন্টিনিউ করাই, সেক্ষেত্রে আমরা দেখি যে এইটা আমাদের স্বাভাবিক যে শারীরবৃত্তীয় বিভিন্ন প্রক্রিয়া সেটাকে এফেক্ট করে। এখন এই ধরনের স্ট্রেসগুলোর মধ্যে প্রধান হচ্ছে গ্লুকোজ থেকে আসা স্ট্রেস, যেটা ওভারিকে সবচেয়ে বাজেভাবে এফেক্ট করে। দ্বিতীয়ত, বিশেষজ্ঞরা মনে করেন অনেক সময় আমাদের দেহে যদি লম্বা সময় ধরে স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণে লিপিড, থাইরয়েড বা প্রোল্যাকটিনের উপস্থিতি থাকে, সেগুলো কিন্তু আমাদের ওভারিকে একইভাবে প্রভাবিত করে। কেমিক্যাল পলিউশনের পরে যে জিনিসটা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে সেটা হচ্ছে excessive sugar intake or excessive carbohydrate intake. খেয়াল করি আমরা, আমরা যখন লম্বা সময় ধরে এক্সেসিভ কার্বোহাইড্রেট ইনটেক করি, যতটুকু আমাদের প্রয়োজন তার চাইতেও বেশি, বা যতটুকু আমাদের মেটাবলিজম আমাদেরকে অ্যালাউ করে তার চাইতে বেশি, এই যে সুগার, এই সুগার দুইটা উপায়ে আমাদের ওভারিয়ান রিজার্ভকে ক্ষতিগ্রস্ত করে। একটা হচ্ছে আমাদের ব্লাড সুগার ক্রনিক্যালি যদি বেড়ে থাকে, ওই সময়টায় আমাদের ওভারি অক্সিডেটিভ স্ট্রেস নামে একটা ঘটনার সম্মুখীন হয়, যার ফলে আমাদের ওভারিয়ান রিজার্ভ কমে যায়। আর দ্বিতীয়ত, সুগার কিন্তু একা আসে না, সুগার সাথে নিয়ে আসে ইনসুলিনের স্রোত, এবং এই ইনসুলিন যখন বাড়তি মাত্রায় লম্বা সময় ধরে নিঃসরিত হয়, সেটাও কিন্তু আমাদের ওভারিকে ক্ষতিগ্রস্ত করে। তাহলে দ্বিতীয় প্রধানতম কারণ যেটা আমরা বললাম সেটা হচ্ছে high blood glucose and insulin, hyper insulinemia. লম্বা সময় ধরে যখন আপনার গ্লুকোজ বা ইনসুলিন যে কোনোটা হাই থাকবে, আপনার এগ রিজার্ভ ক্ষতিগ্রস্ত হবে। এই কারণেই আমরা দেখি যে ডায়াবেটিক পেশেন্টদের এগ রিজার্ভ কিন্তু নন ডায়াবেটিকদের চাইতে দ্রুত কমে যায়। তৃতীয় যে বিষয়টা আমাদের এগ কাউন্টকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে সেটা হচ্ছে ধারাবাহিক বা দীর্ঘমেয়াদী মানসিক চাপ। এখন পর্যন্ত পৃথিবীর ইতিহাসে মানুষ বিভিন্ন রকম অ্যাকিউট মেন্টাল স্ট্রেসকে হ্যান্ডেল করে অভ্যস্ত হয়েছে। মানুষকে বন্যজন্তু তাড়া করেছে, শত্রু তাড়া করেছে, যুদ্ধ হয়েছে, প্রচণ্ড শীত বা প্রচণ্ড গরম পড়েছে, এই ধরনের অ্যাকিউট মেন্টাল স্ট্রেসের সঙ্গে মানুষ অভ্যস্ত। পক্ষান্তরে মানুষ যখন দীর্ঘ সময় ধরে কোনো মানসিক চাপে অভ্যস্ত থাকে তখন মানুষের শরীর কী করে, তখন মানুষ সেই স্ট্রেসকে মোকাবেলার জন্য শরীরে ইমার্জেন্সি স্টেট তৈরি করে এবং ইমার্জেন্সি স্টেটের মাধ্যমে মানুষের স্ট্রেসকে মোকাবেলা করতে উৎপন্ন করে বাড়তি স্ট্রেস হরমোন। বাড়তি স্ট্রেস হরমোন তৈরি করার জন্য সাধারণত বডি দুইভাবে নিজের ফার্টিলিটিকে কম্প্রোমাইজ করে। একটা হচ্ছে স্ট্রেস হরমোন তৈরি হয় কোলেস্টেরল থেকে, একই কোলেস্টেরল থেকেই কিন্তু ফার্টিলিটি হরমোন তৈরি হয়। সো স্ট্রেস হরমোন যখন তৈরি হবে তখন বডি স্বাভাবিকভাবেই তার ফার্টিলিটি হরমোন প্রোডাকশনকে কমিয়ে দেবে। এইটা হচ্ছে প্রথম পাথওয়ে। দ্বিতীয় পাথওয়ে হচ্ছে যখন স্ট্রেস হরমোন স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণে লম্বা সময় ধরে উপস্থিত থাকবে তখন বডি অটোমেটিক্যালি তার যে ফার্টিলিটি ফাংশন আছে এই ফার্টিলিটি ফাংশনকে ডাউনগ্রেড করবে। ডাউনগ্রেড করা মানে কি, তীব্রতা কমিয়ে দেওয়া, এইটা মিন করা হচ্ছে এখানে। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি আমরা লম্বা সময় ধরে স্ট্রেস এক্সপোজারে থাকি তাহলে আমাদের এগ কাউন্ট ফল করতে পারে, ওভারিয়ান এইজিং হতে পারে কম বয়সে। দেখা যাচ্ছে যে আপনার বয়স পঁচিশ কিন্তু আপনার এগ কাউন্ট আসছে পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছরের নারীদের মতন, which is not normal. স্বাভাবিক এএমএইচ লেভেল একজন পঁচিশ বছর বয়সী নারীর হওয়া উচিত চার থেকে ছয়ের ভেতরে, অন্তত তিন সেটা থাকা উচিত। কিন্তু আমরা প্রায় দেখছি যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী নারীদের অনেকেরই এগ কাউন্ট আসছে দুইয়ের কম, কোনো কোনো ক্ষেত্রে একেরও কম, যেটা আসলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী নারীদের মধ্যে হওয়ার কথা। তো এই যে চ্যালেঞ্জটা, এই চ্যালেঞ্জটার ক্ষেত্রে আমরা দেখলাম যে তিনটা কারণ বিশেষভাবে দায়ী। এক নম্বর হচ্ছে কেমিক্যাল পলিউশন বা এনভায়রনমেন্টাল পলিউশন, দুই নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত চিনি বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়ার ফলে সৃষ্ট গ্লুকোজ এবং ইনসুলিন থেকে তৈরি হওয়া শারীরবৃত্তীয় চাপ, এবং তিন নম্বর কারণ হচ্ছে লম্বা সময় ধরে চলতে থাকা মানসিক চাপ। এই তিন ধরনের চাপ আমাদের যে স্বাভাবিক এগ রিজার্ভ সেটা কমিয়ে দিচ্ছে, ফলে আমাদের এএমএইচ এর রিপোর্ট খারাপ আসছে, লো আসছে এবং আমরা আইভিএফ এ যেতে বাধ্য হচ্ছি। আমরা চাচ্ছি আমাদের নারীরা স্বাভাবিক শারীরিক যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় ফেরত যান, আমাদের নারীরা স্বাভাবিকভাবে সন্তান জন্মদানে সক্ষম থাকুন। যেহেতু এইটা আমরা চাই, তাহলে আমাদের এই তিন ধরনের স্ট্রেসকে মোকাবেলা করতে হবে। পরিবেশ দূষণ কোনো ব্যক্তির পক্ষে কমানো সম্ভব না, কিন্তু আমাদের পক্ষে এটা সম্ভব যে দূষিত পদার্থ যত কম সম্ভব ব্যবহার করা। আমাদের পক্ষে এটা সম্ভব প্লাস্টিক জাতীয় পদার্থ ব্যবহার যত সম্ভব এড়িয়ে চলা। পক্ষান্তরে আমাদের মাথায় রাখতে হবে যে লম্বা সময় ধরে কোনো মানসিক চাপে এক্সপোজার পার্টিকুলারলি আমাদের ফার্টিলিটিকে ব্যাহত করে। আমরা অনেক সময় দেখতে পাই যে দীর্ঘদিন ধরে অনিদ্রায় ভোগা বা দীর্ঘদিন ধরে মারাত্মক মানসিক চাপ, পারিবারিক চাপ বা কর্মক্ষেত্রের চাপ, এগুলোতে ভোগা যেসব মানুষ আছেন তারা খুবই কম ফার্টিলিটি কম পরিমাণ ফার্টিলিটি হরমোন নিয়ে চেম্বারে উপস্থিত হন। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোকে কাউন্টার করার জন্য আমরা পার্টিকুলার কয়েকটা জায়গায় জোর দিব। সেগুলো হচ্ছে যথাক্রমে এক, ঘুম এবং সঠিক সময় সঠিক পরিমাণে ঘুম, দ্বিতীয়ত সুগার ইনটেক থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা এবং তৃতীয়ত দূষিত পদার্থ, দূষিত পরিবেশ থেকে অপেক্ষাকৃত যথাসম্ভব সতর্কতা বজায় রাখা। তো এগ কাউন্ট কমে যাওয়ার তিনটি প্রধান কারণ নিয়ে আজকে আমি আলোচনা করলাম। আশা করছি আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে কিভাবে এগ কাউন্ট স্বাভাবিক রাখা যায়, এমএইচ স্বাভাবিক রাখা যায় এবং কোনো কোনো ক্ষেত্রে বাড়ানো যায় সেটা নিয়ে আরও কথা বলবো। ধন্যবাদ। আমাদের সঙ্গে চাইলে আপনারা যুক্ত থাকতে পারেন আমাদের Facebook page, website, YouTube channel, WhatsApp channel এবং টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেল এবং পেজের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। বিভিন্ন ধরনের নিউট্রিশনাল আপডেট আপনারা রেগুলার এই চ্যানেলগুলো থেকে পেতে পারবেন। পাশাপাশি সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো আমাদের চ্যানেল এবং পেজগুলো সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। Sajal's Diet Falsafa আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নিউট্রিশনাল আপডেটের মাধ্যমে সমৃদ্ধ রাখতে চায়, রাখতে চায় সচেতন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।